নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, সনাতন ধর্মচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে আলোচনা করব ধনতেরাসের পৌরাণিক রহস্য নিয়ে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, বিশেষ করে শরৎকাল এবং হেমন্তকাল যেন পুজোর ঋতু। মহালয়া থেকে শুরু দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো পরপরই চলতে থাকে। কিন্তু কালী পুজোর ঠিক একদিন আগে পালন করা হয় আরও একটি উৎসব, যার নাম ধনতেরাস। দীপাবলির দিন অর্থাৎ কালী পুজোর আগে অলক্ষ্মীকে বিদায় জানাতে লক্ষ্মী পুজোর রীতি রয়েছে। এই লক্ষ্মী পুজোর আগে পালিত হয় ধনতেরাস। ধনতেরাস যা ধন ও তেরাস দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যার ধন শব্দের অর্থ ধন সম্পদ এবং তেরাস শব্দের অর্থ ত্রয়োদশী। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে এই উৎসব পালিত হয়। আলোর ঝর্ণায় যখন মেতে ওঠে সম্পূর্ণ বিশ্ব, তখন আত্মীয় স্বজন, পরিবারের মঙ্গল কামনায় এবং ধনসম্পদের আশায় বহু মানুষ ধনদেবতা কুবেরের আরাধনা করেন। বিশ্বাস মতে এই দিন কোনো না কোনো মূল্যবান ধাতু, বাসনপত্র অথবা নতুন পোশাক কিনলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন, আশীর্বাদ করেন তার ভক্তদের। ধনতেরাসকে ঘিরে রয়েছে অজস্র পৌরাণিক কাহিনী। তারই মধ্যে একটি জনপ্রিয় কাহিনী হল, প্রাচীনকালে হিম নামে এক রাজা ছিলেন। তার পুত্রের একটি অভিশাপ ছিল যে বিয়ের 4 দিনের মাথায় তার সর্পদংশনে মৃত্যু হবে। এই দিনের কথা সকলেই জানতেন। তাই নববধূ স্বামীকে মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য সারা রাত স্বামীকে ঘুমোতে দেননি, নানা কৌশলে জাগিয়ে রেখেছিলেন তার স্বামীকে। তাদের শয়নকক্ষের বাইরে প্রচুর ধনসম্পদ, সোনার উপর গয়না, বাসনপত্র সাজিয়ে রেখেছিল নববধূ। ঘরের সর্বত্র প্রদীপ জ্বালিয়ে রেখেছিল। এত আলো, উজ্জ্বল আলোকময় পরিবেশের জন্য সারা রাত সেই ঘরে কোনো সাপ প্রবেশ করতে পারেনি। স্বামীকে জাগিয়ে রাখার জন্য সারা রাত নববধূ গল্প এবং গান করে কাটিয়েছিলেন। মৃত্যুর দেবতা যমরাজ সেখানে আসেন। ঘরের দরজায় গয়নার জৌলুস এবং প্রদীপের আলোতে চোখ ধাঁধিয়ে যায় তার। তিনি রাজপুত্রের কাছে পৌঁছতে পারলেন না। রাজপুত্রের ঘরের বাইরে সারা রাত ওই গয়নার ওপর শুয়ে শুয়ে রানীর গান শুনলেন এবং গল্প শুনলেন। গান ও গল্প শুনে বিভোর হয়ে পরের দিন তিনি ফিরে যান। এই ঘটনার পর থেকে প্রতি বছর রাজপরিবারে সোনার এবং রূপোর তিথি ধনতেরাস উৎসব পালন করা শুরু হয়ে যায়। একথা আগেই বলা হয়েছে যে কুবেরের সাথে এই দিন লক্ষ্মী দেবীর আরাধনাও করা হয়। ব্যবসায়ীদের জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিন ধনদেবী লক্ষ্মীরও আরাধনা করা হয়। অর্থাৎ একই মাসে দুবার লক্ষ্মী পুজোর রীতি হিন্দু ধর্মে দেখা যায়, একবার কোজাগরী পূর্ণিমাতে এবং ধনতেরাসে। তাহলে এখন প্রশ্ন হলো, ধনতেরাস বা ধন ত্রয়োদশীর দিন লক্ষ্মী পুজোর কারণ কি? চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা তা জেনে নেই। পুরাণে বলা হয়েছে যে এক সময় দুর্বাসা মুনির অভিশাপে সৌভাগ্যের দেবী লক্ষ্মী স্বর্গ থেকে চলে যান এবং মহাসাগরে গিয়ে বসবাস শুরু করে দেন। লক্ষ্মী দেবীর চলে যাওয়াতে স্বর্গলোক শ্রীহীন হয়ে পড়ে। এরপর দেবতারা মা লক্ষ্মীকে ফিরিয়ে আনার জন্য অসুরের সঙ্গে মিলে সমুদ্র মন্থন করেছিলেন। এই দিনটি ছিল ধনতেরাসের দিন, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। তাই তখন থেকেই দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে সূচনা করা হয়েছিল দীপাবলি উৎসব এবং তার আগে ধনদেবীর আরাধনা করা হয়। আবার অন্য একটি মতে ধনতেরাসের এই শুভ দিনটি আবার ধন্বন্তরী ত্রয়োদশী নামেও পরিচিত। ধন্বন্তরী হলেন হিন্দু ধর্মের একজন দেবতা এবং আয়ুর্বেদিক চিকিৎসক। এই বিশেষ দিনে দেবতা ধন্বন্তরী সকলকে আরোগ্য থাকার আশীর্বাদ প্রদান করেন।
ভাগবত পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনকালে অমৃতের পাত্রের সাথে ধন্বন্তরী উঠেছিলেন। এটাও বিশ্বাস করা হয় যে ধন্বন্তরী আয়ুর্বেদ প্রথা চালু করেছিলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে আর একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করার চেষ্টা করছি, দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। ধনতেরাসের পরে এবং দীপাবলির আগের দিন হল নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী। এই দিন বাড়িতে বিভিন্ন স্থানে মোট 14টি প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়। সেই সঙ্গে 14 রকমের শাক খাওয়ার প্রচলনও রয়েছে। এই দিনটিকে অনেকেই ছোট দিওয়ালি বলে অভিহিত করে থাকেন। তাহলে এই দিন অবশ্যই ঘরে 14 প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন। এবার আমরা আলোচনা করব ধনতেরাসের দিন কোন কোন দেবতার কিভাবে পুজো পাঠ করবেন। ধনতেরাসে যে শুধুমাত্র ধনলক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীর পুজো করা হয় এমনটা নয়। ধনতেরাসের দিন আরও অনেক দেবদেবীর পুজো করা হয়। তাদের মধ্যে হলেন সিদ্ধিদাতা গণেশ, ধনকুবের, যমরাজের প্রদীপ, সব কিছুই করতে হয় এই ধনতেরাসের দিনে। প্রথমেই গণেশ পুজো করার সময় সিদ্ধিদাতা গণেশের মূর্তি গঙ্গা জলে স্নান করিয়ে চন্দন লাগাতে হবে। তারপর লাল কাপড়ে মুড়িয়ে ফুল অর্পণ করতে হবে। আর ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকায়েষু সর্বদা মন্ত্রটিকে তিনবার জপ করতে হবে। এবার ধনকুবেরের পুজো করার জন্য কুবের দেবতাকে অবশ্যই ফুল, মিষ্টি এবং ফল অর্পণ করুন। তারপর ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যপদায় ধনাধনায় সমুত ভূতং মে দেহি দাপয় সাহা মন্ত্রটিকে তিনবার জপ করুন। এতে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। লক্ষ্মী পুজো করার জন্য কাঠের পাটায় কাঁসর, গঙ্গাজল, পান, চাল এবং ফুল দিয়ে ঘট স্থাপন করুন। এরপর চালের ওপর লক্ষ্মী প্রতিমাকে বসান। ব্যবসায়ীরা তাদের খাতা বা হিসাবে সই করুন এবং ফুল, কুমকুম ও হলুদ ছিটিয়ে প্রদীপ জ্বালিয়ে ওং শ্রীং হ্রিং শ্রীং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ওং শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ মন্ত্রটিকে তিনবার জপ করুন। পাশাপাশি যমরাজের প্রদীপ দিতে হলে ঘরের বাইরে দক্ষিণ দিকে গিয়ে প্রদীপ জ্বালান। এতে পরিবারের সুরক্ষিত থাকবে এবং পরিবারের সদস্যদের অকাল মৃত্যু দূর হবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, কিন্তু তবুও বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।